কেমন হয়েছে গো খেতে?
Top class, top class, excellent.
দেখো আজকে হচ্ছে আলু কাবলি করব, তার জন্য এখানে আছে পেঁয়াজ কুচোনো, শসা কুচোনো, আলু এরকমভাবে কাটা আছে, কাঁচা লঙ্কা কুচি, এখানে আছে বিট নুন, এমনি নর্মাল রেগুলার নুন আছে, এখানে ঝুরি ভাজা, এর মধ্যে আছে বাদাম, ভাজা বাদাম, কাঁচা ছোলা, সিদ্ধ ছোলা, তেঁতুল, আর আছে এসে ধনে পাতা। আর আমি দুটো লেবু কেটে নিয়েছি যদি লাগে সেই জন্য। হ্যাঁ, এখানে আছে ভাজা মশলা। আচ্ছা, একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি, ওর মধ্যে এবার শসা কুচিগুলো দিয়ে দেবো। কিছুটা শসা কুচি রেখে দেবো, কারণ আমি তো আলু কাবলি যেহেতু আলু দিয়ে হবে সেটা আলুটা আমি খাবো না। এবার শসা কুচি কিছু রেখে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা পেঁয়াজও আবার রেখে দেবো। পেঁয়াজগুলো ভালো করে হাত দিয়ে আবার মানে পুরো সব ছাড়িয়ে নিলাম। আচ্ছা, লঙ্কাটা এখন দেবো না, লঙ্কাটা দেবো পরে, কারণ বাচ্চারা তো অত ঝাল খেতে পারবে না ওর সঙ্গে মিশে গেলে। আচ্ছা, সব আলু সিদ্ধগুলো এগুলো ছোটো ছোটো ঠিক এরম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আলু পুরোটাই ওর মধ্যে দিয়ে দিলাম, আলুটা যা লাগবে। আচ্ছা, লঙ্কাটা আমি পরে দেবো। এইবারে দিয়ে দেবো হচ্ছে নুন। প্রথমে দিচ্ছি রেগুলার সল্ট, প্রথমে দিচ্ছিলাম বিট নুন, তো সেটা দিলাম না, প্রথমে রেগুলার সল্ট দিয়ে দেবো। আগে মেখে বিট নুনটা তো একটু মুখে মানে টেস্টের জন্য দেওয়া হবে। আচ্ছা, এই যে সিদ্ধ ছোলা দিচ্ছি, কারণ কাঁচা ছোলা একজন খায় না, মানে আমার ননদের ছেলে সে আবার কাঁচা ভিজানো ছোলাটা খায় না, সে তার জন্য আবার সিদ্ধ ছোলা করেছিলাম, সেই জন্য আগে সিদ্ধ ছোলা দিয়ে আমি মেখে নিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম, এবার তেঁতুলের কাতটা দিয়ে দেবো। তেঁতুলটা চটকে নিয়ে তার যে জুসটা থাকে সেটা ওর মধ্যে দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম। এই তেঁতুলের মানে তেঁতুলটা আগেও মেখে দেখেছি, মানে প্রচণ্ড টক আছে তেঁতুলটা। কিছু কিছু তেঁতুল থাকে হালকা টক থাকে, কিন্তু এই তেঁতুলটা খুব টক। তো যাই হোক, ভালো করে আবার এগুলোকে মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো একটু ভাজা মশলা। আচ্ছা, ভাজা মশলাটা দিয়েছি। ভাজা মশলার মধ্যে কী হয়েছে, জিরে, ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রাখা ছিল, সেইটা আমি দিয়ে দিলাম। এবার এটা ভালো করে আবার মেখে নিতে হবে। মেখে আমার ননদের ছেলেকে আগে তুলে দেবো, তারপরে আমি কাঁচা ছোলাটা আবার দেবো। আচ্ছা, কাঁচা ছোলাটা এর মধ্যে দিয়েছি। আচ্ছা, এবারে বাদাম দিয়ে দিচ্ছি, ভাজা বাদাম। এবার আর একটু আমি ভাজা মশলা দিচ্ছি। এইবারে দেবো হচ্ছে বিট নুন। দিয়ে আমি একটু লেবুর রসটা দিচ্ছি, আর একটু ভালো লাগবে খেতে। লেবুর রসটা দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে বেশ আরও সুন্দর লাগবে। এবার লেবুর রসটা দিয়ে আমি ভালো করে আবার চামচ দিয়ে মেখে দিলাম। বাচ্চাদেরটা তুলে নেব, নিয়ে তারপরে কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। বাচ্চাদেরটা তুলে নিই, কারণ ওরা তো ঝাল খেতে পারবে না। দেখো, এই বাচ্চাদের তুলে দেওয়া হয়ে গেছে। এবার আর একটু ধনে পাতা, এখানে ভাজা মশলা আর একটু তেঁতুল দিয়ে দিয়েছি। এইবারে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আচ্ছা, এইবারে দেবো হচ্ছে অল্প করে লঙ্কার গুঁড়ো।
আচ্ছা, অল্প করে আর একটু নুন দিয়ে দিই, আবার ভালো করে একটু মেখে নিই। তো ভালো করে মাখা হয়ে গেল। এবারে যেহেতু ওদের আলুটা দেওয়া আছে, আলু কাবলি রেডি হয়ে গেল, ওদের আলু কাবলিটা তুলে দেবো। আচ্ছা, এবার আমারটা মেখে নিই, ছোলা মাখাটা। ওখানে কাঁচা লঙ্কা, অল্প একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আমি তো বেশি ঝাল খাবো না। আচ্ছা, পেঁয়াজগুলো আবার একটু ভালো করে চটকে নিলাম, নিয়ে এবার শসা কুচিগুলো দিয়ে দিলাম। শসা কুচি আর একটু নারকেল থাকলে সত্যি কথা বলতে ভালো, তো নারকেলটা ছিল না, সবসময় তো সব কিছু ঘরে অ্যাভেলেবেল থাকে না। কাঁচা ছোলা দিয়ে দিলাম, অল্প করে বিট নুন দিয়ে দিলাম। আমি এমনি নুনটা খাবো না, আমি ওই লেবুর রস দিয়ে দিলাম। আর অল্প করে এবার একটু তেঁতুলের জুসটা দিয়ে দেবো, ধনে পাতাও দিয়ে দিলাম। একটু টক টক হলে বেশ ভালো লাগবে, এই যে অল্প করে, বেশি। আর এই যে তেঁতুলটা না জলে দিতে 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 ওর টক ভাবটা আরও অনেকটা কমে গেছে। তো এইবার মেখে নিলাম, এটা ছোলা মাখাটা হয়ে গেলো, আমি খাবো। এইবারে ওর মধ্যে দিয়ে দিলাম একটু ভাজা বাদাম, ভাজা বাদামটা বেশ ভালো লাগে খেতে, ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। এইবারে নিয়ে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দেবো, দিয়ে এটা আমার এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। ঝুরি ভাজা বাদাম দিয়ে পুরো কমপ্লিট। তো কমপ্লিট হয়ে গেছে। এবার বাটির ওপরে একটু ঝুরি ভাজা দিয়ে দেবো, একটু ভাজা বাদাম দিয়ে দেবো, ব্যাস। তো তোমাদের কেমন লাগলো এই আলু কাবলি মাখাটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা এরমভাবে মেখে খেয়েও খুব ভালো লাগবে খেতে। আজকের মতন টাটা, বাই বাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। এই যে আমার ছোলা মাখাটা খাচ্ছি।